হ্যালো বন্ধুরা, আমি রিমন চলে আসলাম তোমাদের মাঝে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখাবো আমি ভিন্ন একটা জায়গা, যেটা কিনা ঢাকার ভিতরে। এই জায়গাটা দেখলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। এত সুন্দর একটা জায়গা আমি জীবনে কখনো দেখি নাই। তো আশপাশটা দেখেই তো বুঝতে পারছেন জায়গাটা কেমন হতে পারে। মূলত জায়গাতে আমি একাই আসি নাই, আমার মতো আরও কত লোকজন আসে। দেখেন আশপাশটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক লোকজন এই জায়গাতে আসে, বসে বসে থাকে, তারা আড্ডা দেয়। দেখেন উনি একজন শুয়ে আছে। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো মূলত আমি প্রথমেই চলে আসি রাস্তাতে, রাস্তা থেকে ভিডিওটা শুরু করি, তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে হেঁটে হেঁটে চলে যাই। যাওয়ার পরে আমি একদম বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমি আস্তে আস্তে ওই জায়গাতে আসি, আসার পরে দেখেন কত লোকজন বসে আছে। জায়গাটা এত সুন্দর একটা জায়গা যেটা দেখলেই কিনা মন জুড়িয়ে যায়, এত সুন্দর একটা জায়গা। দেখেন যেটা কিনা ঢাকার ভিতরে এত কাছে, আপনারা চাইলে অনায়াসে আসতে পারবেন, দেখতে পারবেন। দেখেন ভিউটা এত সুন্দর যে কিনা যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে এই জায়গাটার, এত সুন্দর একটা জায়গা। আমি দেখে দেখছি, দেখে সারে নিজের চোখে দেখছি, দেখার পরে আমার মনে হচ্ছে আমি এখানে সারা জীবন থাকি, এত সুন্দর একটা জায়গা। পাশে একটা পার্ক আছে, তো পার্কে লোকজন আসে। আপাতত পার্কে কাজ চলাকালীন মানে লোকজন এখন একটু কম ওখানে ঢুকতে দিচ্ছে। তারপরে এই জায়গাতে লোকজন বসে থাকে, আশপাশটা পুরোটাই লোকজন ভরে থাকে আর কি। আর একটা বিষয়, এটা হলো আপনার এটা এখানে একটা মিনার আছে। তো এই মিনারে আল্লাহর নিরানব্বইটি নাম পুরোটাই লেখা আছে আরবি দিয়ে ও বাংলা দিয়ে। জিনিসটা দেখতে এত সুন্দর লাগছে। পাশে একটা মসজিদ আছে, মসজিদে আপনি নামাজ আদায় করতে পারবেন। এখানে এমন কিছু নাই যে আপনি দেখতে পারবেন না, সব কিছুই আছে। দেখেন আমি পুরো মিনারটাই নেওয়ার চেষ্টা করছি, তো ভিডিওতে পুরোটাই আসছে। তো বন্ধুরা, যাদের কাছে এই মিনারটা সব থেকে বেশি ভালো লাগছে তারা অবশ্যই একটা করে লাইক দেবেন এবং সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাকে জানাবেন, আমি আরও এর থেকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।